Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে ম্যাথ REASONING class হচ্ছিল আজকে তার পরবর্তী class, class number fifty three. এর আগেও আমাদের বাহান্নটি ক্লাস হয়ে গেছে রেলওয়ে গ্রুপ ডিকে টার্গেট করে REASONING ক্লাসে। তারা যারা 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 সেই ক্লাসগুলো দেখোনি, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তার প্লে লিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে আগের ক্লাসগুলিকে অবশ্যই দেখে নাও। আর অল্টারনেটিভ যেতে ম্যাথ ক্লাসও হচ্ছে, সেগুলো যদি না দেখে থাকো কমেন্ট ডিসক্রিপশন বক্সে প্লে লিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সেইগুলোকে দেখে নেবে। ম্যাথে যতটুকু সম্ভব সাতান্নটির মতো ক্লাস হয়েছে, REASONING এ তিপ্পান্নটি। এর আগেও railway group D previous year math একশো প্লাস ক্লাস অলরেডি হয়ে আছে, তো সেগুলোকে দেখো, তারপর তোমরা কমেন্ট করবে। আর আজকে টেলিগ্রাম চ্যানেলেও তোমাদের যতদূর সম্ভব ছাব্বিশে আগস্টে ম্যাথের একটা আমাদের কালেক্ট করা ম্যাথ কোশ্চেন দেওয়া হয়েছে দশটা কুড়ি নাগাদ, তো সেটাও তোমরা আবার দেখে নিও। তোমরা অনেকে কমেন্ট করছো যে এই ধরনের কোশ্চেন আসছে না, সহজ সহজ করিও না। দেখো একটা দুটো ভিডিও দেখে তোমরা কমেন্ট কী করে করতে পারো, সেক্ষেত্রে এত এত ক্লাস করানো আছে, তুমি দেখে নাও। আজকে আমি দিয়েছি ছাব্বিশে আগস্টের ম্যাথ যেগুলো রয়েছে মোটামুটিভাবে তোমাদের জন্য খুঁজে পেতে বার করলাম অন্যান্য বিভিন্ন জায়গা থেকে। তো সেখানে কি ডিফারেন্স এসছে বা কি আলাদা কোশ্চেন এসেছে, সেই অঙ্কগুলোর মধ্যে কোন ধরনের অঙ্ক এখানে ক্লাসে করানো হয়নি সেটা তোমরা শুধু একটু কমেন্ট, ওখানে দেবে কমেন্টের জায়গা থাকবে, তোমরা শুধু কমেন্ট করে দিও, তারপর আমি দেখে নেবো। বা সেগুলো যদি তোমাদের সমস্যা থাকে তো আমি বলবো। যেগুলো তো করানো হচ্ছে, এত এত ক্লাস করানো হচ্ছে, যারা যারা রেগুলার ভিডিও দেখো তারা বুঝতে পারবে যে কোনোটাই নেই যেটা বাদ দেওয়া হয়ে গেছে বা বাদ দিয়ে পেরিয়ে চলে এসেছি, বা কোনোটা বলা হয়নি বা বোঝানো হয়নি, তোমাদের কাছে কনসেপ্ট ক্লিয়ার করা হয়নি, ঠিক আছে। তো একটা ক্লাস হতেই পারে যে ক্লাসে তুমি হয়তো কোনো একটা অঙ্ক পেলে না বা না পেতে পারো, সহজ থাকতে পারে তুলনামূলক। এগুলো তো আমরা বানাই না, এগুলো বিভিন্ন প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যেগুলো এসে থাকে তার উপর বেস করে আমাদের ক্লাসগুলো হয়। তো এগুলো নিজেদের আমাদের তৈরি করা কোশ্চেন্স নয় যে আমি সহজ সহজ বেছে বেছে কোশ্চেন্স নিয়েছি বা বেছে বেছে কঠিনগুলোকে নিয়েছি, কোনোটাই হয় না। যেমন কোশ্চেন এসছে আমি সেরকমই তুলে দেওয়া হয় এখানে। ওকে, তো পিডিএফ এবং প্রয়োজনীয় ভিডিও ইনফরমেশনের জন্য তোমরা আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy, Facebook group General Studies for Government Jobs join হতে পারো। সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং প্রয়োজনীয় পিডিএফ পেয়ে যাবে। আজকে দেখো, অর্থাৎ গতকালের যে ম্যাথ ক্লাস পেয়েছিলে সেই ক্লাসেরই REASONING আজকে নিয়ে আলোচনা করবো আমরা। যে পাঁচজন ছাত্রী ছাত্রছাত্রী বৃত্তাকারে বসে আছে কেন্দ্রের দিকে মুখ করে, সুনীল আচ্ছা পাঁচজন আছে কেন্দ্রের দিকে মুখ করে, মানে আমাকে চেয়ার বানাতে হবে যার পাঁচটা মুখ থাকবে। এটা অ্যাপ্রক্সলি আমি বানিয়ে নেবো, এত নকশা না করলেও চলবে, পাঁচটা মুখ থাকলেই হবে। এবার বলেছে কি যে সুনীল ও সুস্মিতের মাঝখানে বসে আছে সুমিত, সুষমা সে তার বাঁ দিকে বসে আছে। দেখো প্রথমটা আমি কোথায় প্লেস করবো বুঝতে না পারলেও দ্বিতীয়টা থেকে আমি বুঝতে পারছি যে সে তার বাঁ দিকে আছে সুষমা। তাহলে শ্বেতা যদি নিচেরটাতে থাকে তাহলে সুষমা রয়েছে তার বাঁ দিকে এখানটায়। এবার সুস্মিত ও সুষমা পাশাপাশি বসে নেই, আর এখানে বলেছে সুনীল ও সুস্মিতের মাঝখানে বসে আছে সুমিত। আর এখানে কি বলেছে সুমিত সুস্মিত ও সুষমা পাশাপাশি নেই, অর্থাৎ সুষমার পাশে সুস্মিত নেই। আবার সুনীল আর সুস্মিতের মাঝখানে যদি সুমিত থাকে তাহলে সুমিত তো এখানে থাকতে বাধ্য। তাহলে এখানে যদি সুষমা সুনীল সুস্মিত না থাকতে পারে তাহলে এখানে তোমার সুমিত থাকবে, আর এখানে থাকবে সুস্মিত। এবার আমাকে কি চেয়েছে, সুমিতের ডান দিকে কে বসেছিল, সুমিতের ডান দিক কোনটা, সুমিতের ডান দিক হচ্ছে এই দিকটা, তাহলে সুমিতের সরি সুনীল, এটা সুনীল হবে, সরি সুনীল, তাহলে সুমিতের ডান দিকে কে বসেছিল? সুনীল, অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট কি আছে এখানে? বিভিন্ন চিহ্নের অল্টারনেটিভ দেওয়া আছে, যে যোগ চিহ্ন যদি গুণ চিহ্নকে সূচিত করে, বিয়োগ চিহ্ন সূচিত করে যোগকে, গুণ ভাগ চিহ্নকে এবং ভাগ বিয়োগ চিহ্নকে, তাহলে নিম্নলিখিত কোন সমীকরণটি সঠিক? দেখো এর কোনো ট্রিক্স তো নেই, ঠিক আছে, যে আমি তোমাকে বলবো যে এই ট্রিক্স অ্যাপ্লাই করো সঙ্গে সঙ্গে তুমি অ্যান্সার চলে যাবে, কিন্তু যেটা করতে পারো সেটা হচ্ছে গুণ চিহ্ন আর ভাগ চিহ্ন যেটা দিয়েছে তার অ্যাপ্লাই ঘটিয়ে। দেখো যোগ চিহ্নকে বলেছে গুণ চিহ্ন আর গুণ চিহ্নকে বলেছে ভাগ চিহ্ন, ঠিক আছে। দেখো ভাগ যাবে সেরকমই একটা, তাহলে গুণ দেখো এখানে যেটা রয়েছে এখানে পনেরো ভাজিত তিন আসবে, আর গুণ চিহ্ন কোথায় আছে? যোগের জায়গায় এখানটাতে। দেখো এখানে পনেরো গুণিত পনেরো ভাজিত তিন যদি হয় পঁয়তাল্লিশ হয়ে যাচ্ছে, তাহলে দেখো এতটা কাছাকাছি, তারপর লাস্টে পাঁচ দিয়ে ভাগ হচ্ছে, চারকে পাঁচ দিয়ে ভাগ সরি বিয়োগ আছে, তাহলে এখানে দেখো মাইনাসই ভ্যালু চলে আসবে, তাহলে ছাব্বিশ তো তোমার আসছে না, ঠিক আছে। যোগ গুণ এবং ভাগ এই দুটোকে তুমি ফাস্ট পুট করবে, ফাস্ট পুট করে তোমাদের নাম্বার প্রেডিক্ট করতে পারবে, ঠিক আছে, যে আমাদের অ্যান্সারটা কি আসবে সেই প্রেডিক্ট তোমরা কত ভালো করতে পারবে তার উপর নির্ভর করবে তুমি কত তাড়াতাড়ি অঙ্কটা করতে পারছো। তাছাড়া শর্টকাট আমার তো জানা নেই যে একে তুমি কিভাবে আরো শর্টকাটে করতে পারো, ঠিক আছে। এখানে যেমন গুণ চিহ্নকে ভাগ করবে আর যোগ চিহ্নকে যদি গুণ করো তাহলে পাঁচ নয় দেখো এখানে পঁয়তাল্লিশ হয়েই যাচ্ছে, তাই না? তাহলে পঁয়তাল্লিশ হয়ে যাচ্ছে, এখানে চার থাকছে মাইনাস চার, পঁয়তাল্লিশ থেকে মাইনাস চার বাদ দিলেই আর এখানে থাকছে দুই, তাহলে পঁয়তাল্লিশ থেকে ফর্টি থ্রি চলে আসছে এখানে অ্যান্সার, তাহলে সেটা তো হবে না। নেক্সট দেখো এখানে রয়েছে টেন মাইনাস টুয়েলভ, মাইনাস কি করছে? যোগ চিহ্নকে সূচিত করছে, এটা করছে বিয়োগকে, গুণ করছে ভাগকে, আর যোগ করছে গুণকে। এটা দেখো এখানে, কারণ এখানে ভাগটা আগে হবে তিন, তিনকে দুই দিয়ে গুণ হবে ছয়, প্লাস বারো মাইনাস ছয়, প্লাস বারো মাইনাস ছয় মানে হচ্ছে মাইনাস ছয়, আর সরি প্লাস ছয়, আর দশ আর প্লাস ছয় মানে হচ্ছে ষোলো। দেখো এটা আমাদের ম্যাচ করে যাচ্ছে, যেটা রয়েছে অপশন নাম্বার সিতে। তাহলে এইটা হয়ে যাচ্ছে উত্তর, অপশন নাম্বার সি সঠিক উত্তর। ওকে, নেক্সট অমিলটি খুঁজে বার করো, O P Q R I J G H E F C D M N K L. তাহলে এখানে কি হচ্ছে দেখো M N O P Q R, O P Q R পর পর চারটে বসে গেছে, কিন্তু এখানে কি বসেছে পরপর চারটে, এখানে কিভাবে বসেছে প্রথমে জি এইচ আই জে এইভাবে হয়েছে। দেখো C D E F K L M N, তাহলে প্রত্যেকটা এইটা দেখো ফার্স্টে দুটো পরপর রয়েছে এখানে, তারপরে দুটো রয়েছে এই দিক থেকে শুরু করেছে, কিন্তু এখানে কি হয়েছে প্রথম থেকে পরপর চলে গেছে ও পি কিউ আর, তাহলে এটা হতো কি ও পি কিউ আর এরকম হওয়া উচিত ছিল, কিন্তু রয়েছে এরকম। তাহলে অপশন নাম্বার এ হয়ে যাচ্ছে অমিল বাকি তিনটি থেকে। নেক্সট, আমনের বয়স শাহুর থেকে বেশি, অর্থাৎ আমন যদি এ ফর আমন হয় তার বয়স হচ্ছে শাহুর থেকে বেশি, আবার শাহু কোমলের থেকে বয়সে ছোট কিন্তু মিলনের থেকে বড়, তাহলে কোমলের থেকে ছোটটাই পরে লিখছি কিন্তু মিলনের থেকে বড় সেটা আমার বলা আছে। অন্যদিকে কোমলের বয়স আমনের থেকে বেশি, দেখো আমনের থেকেও বেশি শাহুর থেকেও বেশি, তাহলে এখানে বসবে কোমল, কে ফর কোমল, আমি পুরোটা লিখছি আবার বসে বসে, কিন্তু উদয়ের থেকে কম, মানে উদয় আরো বড়, উদয়। এদের মধ্যে তৃতীয় বয়স্ক কে, তাহলে সব থেকে বয়স্ক হচ্ছে ইউ, তারপর হচ্ছে কে, তারপর তৃতীয় হচ্ছে কে আমন, অপশন নাম্বার বি তে রয়েছে সঠিক উত্তর।
নেক্সট, একটি সাংকেতিক ভাষায় সুরাট is a hot প্লেসকে লেখা হয়েছে a hot is place Surat. Water vapour to air hair কে লেখা হয়েছে to air vapour hair water. তাহলে Shimla is a hill palace place একে কিভাবে লেখা হবে? তো এখানে যদি লক্ষ্য করো তাহলে দেখো প্রথমে শুরু হয়েছে এ দিয়ে, তারপর হয়েছে হট, তারপর পিছিয়ে চলে এসেছে এখানে ইজ, তারপর আবার চলে গেছে প্লেসে, তারপর এসেছে সুরাটে। অর্থাৎ এ থেকে শুরু করে একবার এদিকে গেছে, বাঁ দিকে, পরেরটা ডান দিকে হয়েছে, ডান দিকের পর তার বাঁ দিকেরটা হয়েছে, তারপর তার আবার ডান দিকেরটা হয়েছে, তারপর আবার বাঁ দিকেরটা হয়েছে। ঠিক একই কাজ করেছে তোমাদের ওয়াটার ভেপার টু এয়ার হেয়ারে। সেখানেও দেখো টু থেকে শুরু হয়েছে, টু এর পর হচ্ছে এয়ার ডান দিকেরটা, তারপর হচ্ছে টু এর বাঁ দিকেরটা ভেপার, তারপর আবার এয়ারের বাঁ দিকের ডান দিকেরটা হেয়ার, তারপর আবার ভেপারের বাঁ দিকেরটা ওয়াটার। তাহলে এখানে কি হবে, ইজ থেকে এটা তোমার এ থেকে শুরু হবে, তাহলে এ চলে আসবে, তারপর চলে আসবে তার ডান দিকেরটা যেটা হচ্ছে হিল, তারপর চলে আসবে তার বাঁ দিকেরটা যেটা রয়েছে ইজ, তারপর চলে আসবে আবার তার ডান দিকেরটা প্লেস, আর শেষে চলে আসবে লাস্টেরটা সিমলা। তাহলে কি আসবে, a hill place Shimla, a hill place sorry a hill is place Shimla, option number C তে রয়েছে সঠিক অ্যান্সার। নেক্সট, দ্বিতীয় পদটি যেভাবে প্রথম পদটির সাথে সম্পর্কিত তার সাথে সামঞ্জস্য রেখে তৃতীয় পদটির সাথে সম্পর্কিত শব্দটি বা পদটি বেছে নাও। D F B G H C L N J. তাহলে কি রয়েছে ডি, এখানে কি হয়ে গেছে জি তে, ডি ই এফ জি, দুটো ঘর পেরিয়ে তিন নাম্বারে গেছে, তাহলে এল কি হবে এম এন ও দিয়ে, যখনই ও দিয়ে শুরু হবে দেখো দুটো পেয়ে যাচ্ছ। আর লাস্ট এটা একটু লক্ষ্য করো, মাঝেরটাও করতে পারো, এফ জি এইচ একটার পর দিয়ে দ্বিতীয়তে চলে যাচ্ছে, তাহলে N M N O P হবে একটা বাদ দিয়ে, তারপর বিটা হয়েছে সি, তাহলে যেটা হয়ে যাবে কে, তাহলে O P K option number D তে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিত চিত্রে কতগুলি ত্রিভুজ আছে? দেখো শুধু যদি এইটা থাকতো, এটা তো আমরা বহুবার করেছি, তাহলে কি করতাম এক দুই তিন চার নিয়ে চার গুণিত দুই সমান আটটি। ঠিক এখানে দেখো সেম আর একটা এখানে যোগ হয়েছে, তাই তো, তাহলে এখানেও থাকছে আর ষোলোটি আটটি। এবার দেখো এই দুটো যোগ হওয়ার জন্য যেটা হয়েছে সেটা হচ্ছে দুটো বড় ত্রিভুজ তৈরি হয়েছে, এইদিকে এই একটা আর ঠিক উল্টো দিকে এই একটা, তাহলে এই দুটো যোগ হয়ে যাবে, তাহলে আট আটে ষোলো দুয়ে আঠেরোটি, তাহলে এখানে মোট ত্রিভুজ সংখ্যা কটি, আঠেরোটি, অপশন নাম্বার এতে রয়েছে সঠিক অ্যান্সার। নেক্সট, দ্বিতীয় পদটি যেভাবে প্রথম পদটির সাথে সম্পর্কিত ঠিক তার সাথে সামঞ্জস্য রেখে তৃতীয় পদটির সাথে সম্পর্কিত পদটি বেছে নাও। B S T N A Q U P D N U C. তাহলে এখানে দেখো সবার ফার্স্টে বি ছিল, এখানে হয়ে গেছে এ, অর্থাৎ আগেরটা চলে গেছে, তাই ডিটা হয়ে যাবে সি, সিম্পল। ঠিক আছে, সি যদি হয়ে যায় তাহলে তুমি অ্যান্সার পেয়ে যাচ্ছ, যেটা রয়েছে অপশন নাম্বার ডি তে। এবার বাকিগুলোকে তুমি চেঞ্জ করতে পারো, পি কিউ আর এস অর্থাৎ দুই ঘর পিছিয়ে গেছে, মানে এগিয়ে গেছে এস, sorry Q R S, মানে এসটা পিছিয়ে গেছে দুই ঘর, তাহলে এনটা পিছিয়ে যাবে দুই ঘর। দেখো J K L M N, আচ্ছা এম এন, তাহলে এম এর আগে যেটা আছে এল, সেটা চলে আসবে সি এল, ঠিক আছে। তাহলে বুঝতে পারছো যে অপশন নাম্বার ডিটা রয়েছে সঠিক উত্তর। তারপরে এন হয়ে গেছে, এখানে পি দেখো বেড়ে গেছে, এম এন ও পি হয়ে গেছে, তাহলে সি ডি ই হয়ে যাবে শেষে। তাহলে এখানে দেখো সেই প্রথম আর শেষটুকু করলেই তুমি আনসার পেয়ে যাচ্ছ, অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। যদিও এখানে প্রথমটা করি আমি আনসার পেয়ে যাবো, কারণ সি দিয়ে আর কেউ শুরু হয়নি। যদি সি দিয়ে অন্য কেউ শুরু হতো তাহলে আমি শেষেরটা করে নিতাম, তাহলেও আমি পেয়ে যেতাম ই। নেক্সট, এক নাম্বার বিবৃতি দিয়েছে কলার দাম লিচুর দামের চেয়ে বেশি, ওকে, আর কলার দাম কিউবের দামের চেয়ে কম। তাহলে এখানে কি দিয়েছে, লিচু থেকে দাম বেশি হচ্ছে ব্যানানা, ব্যানানার থেকে দাম বেশি হচ্ছে কিউবের। তাহলে যদি এ আর দুই দুটোই বিবৃতি সত্য হয়, এই দুটোই সত্যি হয়, তা তৃতীয় বিবৃতি কি? তৃতীয় বিবৃতি কি দিয়েছে, কিউবের দাম কলা এবং লিচু উভয় দামের থেকে বেশি। তাহলে দেখো এর দাম এর থেকেও বেশি, এর থেকেও বেশি, কারণ এর থেকে বেশি এ, এর থেকে বেশি এ, তাহলে তো এর দুটোর থেকে বেশি কে। অপশন নাম্বার সি তে রয়েছে সঠিক উত্তর, তৃতীয় বিবৃতিটি সঠিক। নেক্সট, নিম্নলিখিত ক্রমটিতে জিজ্ঞাসা চিহ্নকে প্রতিস্থাপন করতে পারে এমন প্রদত্ত বিকল্পগুলি থেকে বেছে নিন। Sixty four, sixty, fifty two, forty, dash four. Sixty থেকে সিক্সটি ফোর থেকে সিক্সটি হচ্ছে কত হচ্ছে মাইনাস ফোর, সিক্সটি থেকে ফিফটি টু হচ্ছে মাইনাস এইট, ফিফটি টু থেকে ফর্টি হচ্ছে মাইনাস টুয়েলভ। কিভাবে কমেছে দেখো, মাইনাস চার, মাইনাস আট, মাইনাস বারো, তাহলে এবার মাইনাস ষোলো কমবে। চল্লিশ থেকে যদি ষোলো বাদ দিয়ে দাও তাহলে চলে আসবে চব্বিশ, চব্বিশ থেকে দেখো মাইনাস কুড়ি হবে, কুড়ি বাদ দিলে চলে আসবে চার, দেখো সেটা রয়েছে লাস্টে, তাহলে এখানে বসবে টোয়েন্টি ফোর, অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিত বক্তব্যগুলি পর্যালোচনা করে বক্তব্যের মধ্যে অন্তর্নিহিত ধারণা ও ধারণাগুলি খুঁজে বার করুন। বক্তব্য কি রয়েছে, একজন ধনী ব্যক্তির মধুমেহ রোগ হওয়ার প্রবল সম্ভাবনা থাকতে পারে, ঠিক আছে। তার পিছনে ধারণা কি রয়েছে, যে ধনী ব্যক্তিদের ক্ষেত্রে বেশিরভাগ মৃত্যু মধুমেহ রোগের কারণে হয়। একদমই না, এটা তো মানতেই পারি না, তাই না? ধনী ব্যক্তিদের মৃত্যু টাকার জন্য হয়, যাই হোক তো সেসব না, তা মধুমেহ রোগের কারণে তো হয় না, তাই না? বেশিরভাগ মৃত্যু, এটা কোনো যুক্তি নেই। দ্বিতীয় রয়েছে গরিব লোকেদের মধুমেহ রোগ হয় না, এটারও কোনো যুক্তি নেই, কারণ গরিব লোকেদের মধুমেহ হয় না, এটাও কোথাও লেখা নেই। ক্লিয়ার? মানে আমাদের যে বক্তব্য দিয়েছে তার প্রেক্ষিতে এখানে আমি সত্য মিথ্যা ওইসব যাচাই করার কোনো প্রয়োজন নেই। তাহলে না এক না দুই কোনোটাই এর অন্তর্নিহিত নয়। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর, এক ও দুই দুটিরই কোনোটি অন্তর্নিহিত নয়। পরবর্তী, নিম্নলিখিত সিদ্ধান্তগুলির মধ্যে কোনটি যুক্তিপূর্ণভাবে প্রদত্ত বক্তব্য বক্তব্যগুলিকে অধিক সমর্থন করে সেটি নির্ধারণ করুন। বিবৃতি কি দিয়েছে, কিছু মহিলা জ্ঞানী হয়, সমস্ত জ্ঞানীরা ইঞ্জিনিয়ার হয়। তাহলে ধরে নাও কিছু মহিলা হচ্ছে এরা, আর বলেছে কিছু মহিলা জ্ঞানী হচ্ছে মানে ইন্টেলিজেন্ট পিপল, ঠিক আছে, তার কিছু মহিলারা জ্ঞানী, আর সব ইন্টেলিজেন্ট পিপলরাই ইঞ্জিনিয়ার, সেটা যদি হয়ে থাকে তাহলে কিছু মহিলা ইঞ্জিনিয়ার অবশ্যই দেখো এই অংশের যারা মহিলা থাকবে তারা তো ইঞ্জিনিয়ারও হতে হচ্ছে, তাহলে এটা সঠিক। সমস্ত ইঞ্জিনিয়াররা জ্ঞানী না, এই অংশে দেখো ইঞ্জিনিয়ার যারা তারা জ্ঞানী নয়, তাহলে এটা হতে পারছে না। তাহলে কেবলমাত্র এক নম্বর সিদ্ধান্ত অনুসরণ করছে, অপশন নাম্বার এ তে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, অক্ষরমালা অক্ষরমালার সেই বিকল্পটি চয়ন করুন যা ক্রমানুসারে শূন্যস্থানে বসালে এটির একটি পুনরাবৃত্ত বিন্যাস গঠন করবে। ওকে, A dash B C dash A এরকম করে দেওয়া আছে। তো তুমি দেখো এখানে লক্ষ্য করে এই জায়গাটাতে সি ডবল রয়েছে। সি যদি ডবল থাকে তার মানে বুঝতে হবে যে প্রত্যেকটাই এক পা করে কোথাও না কোথাও ডবল আছে। তাহলে প্রথমে দেখো এ কে যদি ডবল করে দাও, দেখো A A B C D, D পর্যন্ত লিখলে, তারপর দেখো এ কে এক নয়, এবার B K double, A B B C D, তারপর এ বি দেখো সি সি ডি, অর্থাৎ সিটা ডবল হলো এখানে, তারপর A B C D D, ডিটা double হলো এখানে, অর্থাৎ প্রত্যেকটা দেখো একবার করে ডবল হয়ে যাচ্ছে। এ একবার হলো, অর্থাৎ আমাদের বুঝতে পারছি যে এখানে এটা একবার হবে, এখানে এটা, এখানে এটা। তাহলে এই ভাগটা তুমি যত তাড়াতাড়ি করে নিতে পারবে তত তাড়াতাড়ি অ্যান্সার করতে পারবে। অর্থাৎ আমাদের আসবে A D B B A D, A D B B A D, যেটা রয়েছে কোথায়, অপশন নাম্বার বি, সরি ডি তে। নেক্সট, যদি এ প্লাস বি এর অর্থ হয় এ হলো বি এর কন্যা, এ মাইনাস বি এর অর্থ হলো এ হলো বি এর স্ত্রী, এবং এ গুণিত বি এর অর্থ হলো এ হলো বি এর পুত্র, তাহলে পি গণিত কিউ মাইনাস এস এর জন্য নিম্নলিখিত কোন বিকল্পটি সঠিক? তাহলে পি মাইনাস কিউ এখানে কি আছে গুণের ক্ষেত্রে, যে এ হলো বি এর পুত্র মানে পি হলো কিউ এর পুত্র, আর Q minus S, A minus B অর্থ এ হচ্ছে বি এর স্ত্রী মানে কিউ হচ্ছে এস এর স্ত্রী, তাহলে এস হচ্ছে স্বামী আর কিউ হচ্ছে স্ত্রী, তাহলে এস হলো কিউ এর স্ত্রী। দেখো না এস হচ্ছে ফিমেল আর কিউ হচ্ছে ফিমেল, তাহলে এস কিউ এর স্ত্রী নয়, কিউ এস এর স্ত্রী, তাহলে এটা হচ্ছে না। কিউ হলো পি এর পিতা, কিউ হচ্ছে পি এর মাতা, পি হলো কিউ এর কন্যা, পি হলো কিউ এর পুত্র। আর তাহলে শেষে যেটা পড়ে থাকছে এস হলো পি এর পিতা, এস এখানে এসটা মনেই হচ্ছে না এটাকে দেখে, এস হলো পি এর পিতা, সেটা হয়ে যাচ্ছে সঠিক, অপশন নাম্বার ডি তে রয়েছে। নেক্সট, পরীক্ষায় সাফল্যের কারণ হলো নিয়মানুবর্তিতা। কিছু অনিয়মিত ছাত্রছাত্রী পরীক্ষায় পাশ করেছে, দুটো বিবৃতি আমাকে দিয়েছে, তার পিছনে সিদ্ধান্ত দিয়েছে সমস্ত অনিয়মিত ছাত্রছাত্রী পরীক্ষায় পাশ করেছে, না এখানে বলে দিয়েছে কিছু অনিয়মিত ছাত্রছাত্রী পরীক্ষায় পাশ করেছে, কিছু অনিয়মিত ছাত্রছাত্রী পরীক্ষায় ফেল করেছে। দেখো কিছু যদি পাশ করে থাকে তাহলে কিছু তো ফেল করবেই, তাহলে দুই নাম্বারটা হয়ে যাচ্ছে সঠিক, কেবলমাত্র অপশন নাম্বার ডিতে রয়েছে।
নেক্সট, নিম্নলিখিত চিত্রে কতজন হকি খেলোয়াড় ফুটবল খেলেন? তাহলে হকি কোনটা? এই সার্কেলটা। ফুটবল কোনটা? এই সার্কেলটা। দুটোর মধ্যে মার্চ করেছে কোন অংশটা? এই অংশটা, পুরোটা। কারণ দেখো এখানে যে উনিশ রয়েছে, এটা মুছে যাচ্ছে, মুছে নি পুরোটা। এই উনিশটা তুমি বলতে পারো সে তো হকিও খেলছে, সরি ফুটবলও খেলছে, ক্রিকেটও খেলছে, কিন্তু এখানে কোথাও বলে দেয়নি যে শুধু ফুটবল খেলেন, বলে দিয়েছে শুধু চেয়ে যে হকি কতজন খেলেন বা কতজন হকি খেলোয়াড় রয়েছেন যারা ফুটবলও খেলেন। তাহলে এই বাইশটাকেও কাউন্ট করতে হবে, এই উনিশটাকেও কাউন্ট করতে হবে, এবং বাইশ প্লাস উনিশ সমান ফর্টি ওয়ান হয়ে যাবে আমাদের অ্যান্সার, যেটা রয়েছে অপশন নাম্বার ডি। নেক্সট, নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে ভিন্নতাপূর্ণ সংখ্যাটি খুঁজে বের করুন। দেখো এইরকম যদি সংখ্যা থেকে থাকে এবং যার মধ্যে ভিন্নতা বার করতে বলে, তাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রে যেগুলো হয়ে থাকে সেগুলো হচ্ছে যে সব তিনটে হয় বর্গ সংখ্যা একটা নয়, তিনটে হয় ঘন সংখ্যা একটা নয়, ঠিক আছে, বা তিনটে হয়তো তিন দ্বারা বিভাজ্য একটা হবে না, চতুর্থ তিনটেরই অঙ্কগুলোর যোগফল হয়তো সেম, একটার যোগফল সেম হবে না, তো এর মধ্যেই সাধারণত হয়ে থাকে, ঠিক আছে। তো এটা বড় বড় সংখ্যা যেহেতু দিয়েছে, তাহলে আমি দেখো এখানে যদি যোগ করি ছয় আর তিনে নয়, নয় আর সাতে ষোলো, ষোলো আর পাঁচে একুশ, একুশ আর চারে পঁচিশ, ঠিক করলাম, নয় আর সাতে ষোলো, ষোলো আর নয় পঁচিশ, এটাকে যোগ করলে আমি পাচ্ছি পঁচিশ। এখানে পাঁচ আর দুয়ে সাত, সাত আর ছয় তেরো, তেরো আর দশে তেইশ, এটাতে পাঁচ আর ছয় এগারো আর তিনে চোদ্দ, চোদ্দ আর নয় হচ্ছে তেইশ, এখানে হচ্ছে সাত আর দুয়ে নয়, নয় আর পাঁচে চোদ্দ, চোদ্দ আর নয় হচ্ছে তেইশ। তা দেখো এই তিনটেরই অঙ্কের যোগফল তেইশ এলো, যেখানে অপশন এ তে পঁচিশ এসেছিল, তাহলে সেইটাই হচ্ছে বাকি তিনটির থেকে ভিন্ন। অপশন নাম্বার এ তে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিত কোন ভেনচিত্রটি পুরুষ বাবা এবং ভাইয়ের মধ্যবর্তী সম্পর্ককে সূচিত করে? দেখো বাবা এবং ভাই উভয় পুরুষের মধ্যে পড়বে, মানে পুরুষের জন্য একটা বড় সার্কেল হবে, এবার বাবার জন্য যদি একটা করি, কিছু বাবা কারোর ভাইও হতে পারে, আবার কিছু ভাই কারোর বাবাও হতে পারে, তো সেটা হয়ে যাবে রিলেশন। অপশন নাম্বার বি তে রয়েছে সঠিক অ্যান্সার। নেক্সট কি রয়েছে, একটি সাংকেতিক ভাষায় ইন্টারেস্টকে T S E R E T I N I লেখা হয়, তাহলে এই একই ভাষায় রিমেম্বারকে কিভাবে লেখা হবে? দেখো এগুলো যদি লেখা থাকে এরকম ভাবে দেখবে একই লেটার দিয়ে, তাহলে হয় কি হয় পুরোটাই উল্টো করে লেখা থাকে, নয়তো পার্ট পার্ট করে উল্টো করে লেখা থাকে, এরকম থাকে। হ্যাঁ, তো এই ক্ষেত্রে দেখো যেটা হয়েছে সেটা পুরোটাকেই উল্টো করে লিখে দিয়েছে, হয়তো এটা টি থেকে শুরু করেছে, দেখো T S E R E T N I এটা লেখা যায়, বা উল্টো দিক থেকে পড়ো I N T E R E S T interest, তাহলে রিমেম্বারকে আমি উল্টো করে লিখে দেবো, যেটা হয়ে যাবে কি রিমেম্বার, R E B M E M E R, যেটা R E B M R E B M E M E R, যেটা রয়েছে অপশন নাম্বার সিতে সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিত সারণীতে জিজ্ঞাসা চিহ্নকে প্রতিস্থাপন করতে পারে এমন সংখ্যা নির্বাচন করো। নিয়ে দেওয়া আছে একটা ঘনকের মতো, সরি নটা বারোটা ঘর বিশিষ্ট একটা স্কোয়ার, যেখানে তোমার প্রত্যেকটিতে দেওয়া আছে, আমাকে এই জায়গাটা ভ্যালু বার করতে বলেছে। তাহলে এটাকে আমি কলাম হিসাবে দেখবো, রিলেট করার চেষ্টা করব। একশো কুড়ি রয়েছে, ছয় রয়েছে, দশ রয়েছে, তিরিশ রয়েছে, এখানে পাঁচ সাত পঁচিশ রয়েছে। তাহলে এখানে কি করতে পারি দেখো, এখানে যেটা রিলেশন ছয় গুণিত দশ যদি করি তাহলে পেয়ে যাচ্ছি ষাট, আর এই ছয়ের সাথে তিরিশে যদি গুণ করি তাহলে পেয়ে যাচ্ছি একশো আশি। এই দুটোর মধ্যে পার্থক্য দেখো, বড়টা থেকে ছোটটা বিয়োগ করলে একশো কুড়ি, যেটা এখানে চলে আসছে। এটা তো আমি দেখবো, পাঁচকে পঁচিশ দিয়ে গুণ করো একশো পঁচিশ, পাঁচকে সাত দিয়ে গুণ করো পঁয়ত্রিশ, একশো পঁচিশ আর পঁয়ত্রিশের মধ্যে ডিফারেন্স দেখো নাইনটি, সেটা দেখো এখানে চলে আসছে। তাহলে এখানে আশি, এটার সাথে গুণ করবো চার ছয় পাঁচ চব্বিশ, তাহলে এখানে কত হবে, এইটার এটার গুণফল আশি থেকে চব্বিশ বেশি হতে হবে। তাহলে আশি থেকে যদি চব্বিশ বেশি হতে হয়, আশি আর চব্বিশ হচ্ছে একশো চার। এবার সেই একশো চারকে এই চারটা দিয়ে ভাগ করে দেবো, একশো চারকে যদি চার দিয়ে ভাগ করি, চার ছাব্বিশে একশো চার, তাহলে অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিত অক্ষরগুচ্ছের একটিতে অক্ষরের সংখ্যাটি সংলগ্ন অক্ষরের সাথে অধঃক্রমে স্কিপ করে, অক্ষরগুচ্ছটি নির্ণয় করো। কি দিয়েছে যে ইউপিজিআইজি, আচ্ছা এটা ভালো করে বোঝো ফার্স্টে, যে অক্ষরগুচ্ছের একটিতে অক্ষরের সংখ্যাটি সংলগ্ন অক্ষরের সাথে অধঃক্রমে স্কিপ করে। অধঃক্রমে স্কিপ করা বলতে কোনো একটি লেটারে যে সংখ্যা রয়েছে ঠিক তার পরবর্তী লেটার যেটা রয়েছে তার মানে এর যা নাম্বার হবে, প্লেস ভ্যালু হবে, এই পরবর্তী লেটারটা তার থেকে কম হবে। ঠিক আছে, দেখো এখানে ইউ রয়েছে, তারপর পি রয়েছে, তারপর জি রয়েছে, তারপর আই রয়েছে। দেখো এত দূর পর্যন্ত মেনে মেনে এসছিল, কমতে কমতে এসছে। যদি আমি এ থেকে জেড পর্যন্ত লিখি এবং এ কে ওয়ান ধরে জেড কে টোয়েন্টি সিক্স ধরি, তাহলে ইউ এর ভ্যালু হচ্ছে টোয়েন্টি ওয়ান, পি হচ্ছে ষোলো, জি হচ্ছে ই এফ জি সেভেন, ঠিক আছে, এটা হচ্ছে নাইন। দেখো এটা আবার বেড়ে গেল হঠাৎ করে, জি এর পর আই চলে গেল, বেড়ে গেল, তাহলে এখানটা তো গন্ডগোল হয়ে গেল, এটা হবে না। ঠিক একই রকম ভাবে ইউ এর পর দেখো এন কমেছে কিন্তু এস বেড়ে গেল, তাহলে সেটাও হবে না। ও এর পর জে হয়েছে, এটা দেখো প্রথমেই বেড়ে গেছে, এই কমেছে, তারপর ই ঠিক আছে, তারপর বি কমেছে, ঠিক আছে এতদূর, তারপর জিতে দেখো আবার বি থেকে বেড়ে গেছে, তাহলে এটাও হবে না। এখানে দেখো ভি থেকে কিউ এ কমেছে, কিউ থেকে এম এ কমেছে, এম এ থেকে জে, জে থেকে এইচ এ, প্রত্যেকটাই পরপর অধঃক্রমে বা ডাউনফল করতে গেছে নাম্বারগুলো। তো অপশন নাম্বার ডি চলে আসছে সঠিক উত্তর, যেটা আমার প্রদত্ত কথাটি মেনে চলেছে। নেক্সট, অমিলটি খুঁজে বার করুন, চিতা, বাঘ, গরু এবং হরিণ।
দুটি এখানে শাকাহারি দিয়েছে আর দুটি মাংসাশী, তাই না? তো চিতা বাঘের মধ্যেই পড়ে। তো এখানে আমাকে কি করে করতে হবে, চিতা, বাঘ আর হরিণ তিনটে হচ্ছে বন্য প্রাণী, আর গরু বন্য বর্তমানে গৃহপালিত প্রাণীতেই পরিণত হয়েছে। তো সেই হিসাবে গরুটা হয়ে যাবে ডিফিকাল্ট, সরি আলাদা। অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিত ক্রমটিতে জিজ্ঞাসা চিহ্নকে প্রতিস্থাপন করতে পারে এমন সংখ্যা প্রদত্ত বিকল্পগুলি থেকে বেছে নিয়ে লেখো। আট, সাতাশ, চৌষট্টি, একশো পঁচিশ, দুশো ষোলো। তো এই সংখ্যাগুলো দেখলেই তোমাদের এটা মাথাতে আসতেই হবে যে এগুলো হচ্ছে কিউব সংখ্যা বা ঘন সংখ্যা। আট হচ্ছে দেখো দুইয়ের কিউব, সাতাশ হচ্ছে তিনের, চৌষট্টি হচ্ছে আটের, একশো পঁচিশ সরি চারের, একশো পঁচিশ হচ্ছে পাঁচের, দুশো ষোলো হচ্ছে ছয়ের। অর্থাৎ এটা হচ্ছে দুইয়ের কিউব, এটা তিনের কিউব, এটা চারের, এটা পাঁচের, এটা ছয়ের। তাহলে সাতের কিউব আসবে, সাতের কিউব হচ্ছে থ্রি ফর্টি থ্রি, মুখস্থ রাখতে হবে। আটের হচ্ছে পাঁচশো বারো, নয়ের হচ্ছে সাতশো উনতিরিশ, ঠিক আছে, দশের হচ্ছে হাজার, এগুলো মনে রাখতে হবে। এগারোর হচ্ছে তেরোশো একত্রিশ, এগুলো যদি মনে না রাখো তাহলে কি করে হবে? ওকে, তো এখানে কি হবে, দুশো ষোলোর পর তিনশো তেতাল্লিশ হয়ে যাবে অ্যান্সার, অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, ক্যাট মিউ, তারপরে কি হবে? আচ্ছা, এখানে ক্যাটের সাথে তার যে সাউন্ড, সেই সাউন্ডটাকে মিউ করে দিয়েছে, আর আমাকে এখানে চেক করতে বলেছে কোনটা বাকি রয়েছে যেটা সঠিক হবে। দেখো এখানে jackal hoot, owl hiss, bull crow, duck quack. এখানে দেখো ডাক আর কোয়াক যেটা হয়ে যাচ্ছে সঠিক একসাথে রিলেট করছে। দেখো হুট হচ্ছে আউলের, হিস হচ্ছে স্নেকের, ঠিক আছে। তো সেগুলো চেঞ্জ করছে বা আলাদা আলাদা দিয়েছে, এখানে উল্টো পাল্টা করে দেওয়া আছে। বুলটার ক্রো নয় যতদূর সম্ভব, বুলটার আওয়াজটাকে এই মুহূর্তে মনে পড়ছে না আমার, যাই হোক ক্রোটা ক্রোরই হবে হয়তো। তো ডাকটা হচ্ছে সঠিক, ডাকের হচ্ছে কোয়াক, অপশন নাম্বার ডি সঠিক উত্তর এখানে। নেক্সট দিয়েছে আবার একটা ওরকমই জিজ্ঞাসা চিহ্নের জায়গায় আমাকে সংখ্যা প্রতিস্থাপন করতে হবে, তার জন্য আমাকে সংখ্যা রিলেট করতে হবে। কি রয়েছে এখানে দেখো তেত্রিশ তেইশ পনেরো, তেত্রিশ তেইশ পনেরো, আর এখানে রয়েছে কুড়ি বাইশ সাতাশ, ঠিক আছে। তাহলে আমি এখানে কি করতে পারি, দেখো এখানেটাতে কি করতে পারি আমরা, এখানে তুমি যোগ যদি করে নিই আমি পাশাপাশি কুড়ি ষোলো আর তেত্রিশ, দেখো কুড়ি আর ষোলো হচ্ছে ছত্রিশ, ছত্রিশ আর তেত্রিশ হচ্ছে সিক্সটি নাইন। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রিলেশন থাকে। এবার এটাকে দেখো দেওয়া আছে, এটাকে আমি যোগ করবো, সাতাশ আর উনিশ হচ্ছে forty six, forty six plus twenty three এখানেও হয়ে যাচ্ছে দেখো সিক্সটি নাইন। তাহলে দুটোরই যোগফল দেখো সিক্সটি নাইন হচ্ছে, তাহলে আমাদের মাঝখানের লাইনটার যোগফল সিক্সটি নাইন হওয়ার কথা। তাহলে বাইশ আর পনেরো যদি যোগ করি, বাইশ আর পনেরো হয়ে যাচ্ছে সাঁইত্রিশ, তাহলে সাঁইত্রিশ সেটা যদি আমি সিক্সটি নাইন থেকে বাদ দিয়ে দিই তাহলে কত থাকছে বত্রিশ, যেটা হয়ে যাবে এখানে, যেটা রয়েছে অপশন নাম্বার সিতে সঠিক উত্তর।
নেক্সট, নিম্নলিখিত ক্রমটিতে জিজ্ঞাসা চিহ্নকে প্রতিস্থাপন করতে পারে এমন সংখ্যা প্রদত্ত বিকল্পগুলি থেকে চিহ্নিত করো বা বেছে নাও। দুই, ছয়, বারো, কুড়ি। দুই থেকে ছয় হয়ে কি হয়েছে? প্লাস ফোর হয়েছে প্রথমে, ছয় থেকে বারো হয়েছে প্লাস সিক্স হয়েছে, বারো থেকে কুড়ি হয়েছে প্লাস এইট হয়েছে, তাহলে চার, ছয়, আট, এরপর কত হবে? প্লাস টেন, অর্থাৎ কুড়ির পর হয়ে যাবে তিরিশ, তারপর হয়ে যাবে প্লাস বারো, তাহলে হয়ে যাবে তিরিশ আর বারো হতে বিয়াল্লিশ, তাহলে তিরিশ বিয়াল্লিশ অপশন নাম্বার এতে রয়েছে সঠিক answer. Next, A B C D E একটি সারিতে বসে আছে, ঠিক আছে, A B C D E পাঁচজন, সারির পশ্চিম দিকে শেষ প্রান্তে রয়েছে সি, ঠিক আছে, সি। ই এর অবস্থান বি ও সি এর পাশে, তাহলে সি এর পাশে যদি ই থাকে তাহলে ই, আবার বি এরও পাশে, তাহলে বি এখানে বসবে। এ এবং সি এর মাঝখানে দুজন রয়েছে, তাহলে সি আর এ এর মাঝখানে যদি হয় এ এখানে, তাহলে বাকি থাকছে ডি বেচারা, সে এখানেই বসবে। তাহলে পূর্ব দিকে শেষ প্রান্তে কে রয়েছে? লেফট সাইড, রাইট সাইডে অপশন নাম্বার ডি তে ডি রয়েছে, অপশন নাম্বার সি তে, তো সি রয়েছে সঠিক উত্তর। পরবর্তী, দ্বিতীয় সংখ্যাটি যেভাবে প্রথম সংখ্যার সাথে সম্পর্কিত সেই তার সাথে সামঞ্জস্য রেখে তৃতীয় সংখ্যাটির সাথে সম্পর্কিত সংখ্যাটি বেছে নিন। কি বলছে? পঁচিশ, ষোলো, একচল্লিশ ড্যাশ। দেখো পঁচিশ ষোলো এই দুটো দেখে এটা চার স্কোয়ার, এটা পাঁচ স্কোয়ার, এটা মনে হতে পারে, তাহলে কিন্তু একচল্লিশ তো স্কোয়ার নয়। তাহলে এখানে কি হবে? এখানে এবার আমি পার্থক্য দেখবো নয়ের, ষোলো, পঁচিশ থেকে ষোলো নয়ের পার্থক্য, তাহলে এটা থেকে আমি নয় বাদ দিয়ে দেবো, একচল্লিশ থেকে নয় বাদ দিলে হয়ে যাবে বত্রিশ, যেটা আমাদের অপশানে রয়েছে, অপশন নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, একটি ক্লাসে রাজেশ প্রথম দিক থেকে পনেরোতম স্থানে, অর্থাৎ এই দিক থেকে যদি শুরু হয় তাহলে পনেরো নাম্বার স্থানে আছে রাজেশ, আর শেষ দিক থেকে পঁচিশতম স্থানে আছে প্রকাশ। শেষ যদি এখানে থাকে সেখান থেকে শুরু করে পঁচিশ নাম্বার স্থানে আছে প্রকাশ, ঠিক আছে। কি বলছে? জ্ঞান এবং প্রকাশের থেকে দশতম স্থানে এগিয়ে আছে, তাহলে জ্ঞান দশতম স্থানে এগিয়ে আছে মানে আরো প্লাস টেন হয়ে যাবে, মানে এখানে রয়েছে পঁয়ত্রিশ, এখানে রয়েছে জ্ঞান। রাজেশ ও জ্ঞানের মধ্যে দশ জন ছাত্র থাকে, রাজেশ আর জ্ঞানের মধ্যে যদি দশ জন থাকে তাহলে এদের মধ্যে পার্থক্য হচ্ছে দশ, তাহলে এ হয়ে যাচ্ছে পঁয়তাল্লিশ। এখানে এইখানে যেটা শেষ হবে যদি দশ জন থাকে এক থেকে শুরু করে ছত্রিশ থেকে শুরু করে এখানে পঁয়তাল্লিশে শেষ হয়ে যাবে। তাহলে মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত? দেখো রাজেশ অলরেডি প্রথম থেকে পনেরো নম্বরে রয়েছে, আর তার আগে পর্যন্ত এখানে পঁয়তাল্লিশ রয়েছে। পঁয়তাল্লিশ যদি থেকে থাকে তাহলে যোগ করে দেবে পনেরো আর পঁয়তাল্লিশকে যোগ করলে পেয়ে যাচ্ছ ষাট। তাহলে মোট ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে সিক্সটি, অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। ওকে, আর একটা তিরিশটা থাকার কথা, কিন্তু গত ক্লাসে অঙ্কের সাথে একটা ঢুকে গেছিলো, সেখানে একত্রিশে পেয়েছো তোমরা, তাই আজকে উনত্রিশটি। তো এই ছিল তোমাদের practice set reasoning fifty three. আশা করছি তোমরা প্রত্যেকে প্রত্যেকটি বুঝতে পেরেছো। বুঝতে কোনো সমস্যা থেকে থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিও রিলেটেড কোনো ইনফরমেশন জানতে চাইলে টেলিগ্রামে জয়েন হয়ে যাও, সেখানে তোমাদের ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং প্রয়োজনীয় পিডিএফ অবশ্যই পেয়ে যাবে। আর যদি বুঝতে কোনো সমস্যা থেকে থাকে কমেন্ট করো, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো। আগের ক্লাসগুলো যারা দেখোনি ভিডিও ডিসক্রিপশন বক্সে প্লেলিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, ম্যাথ REASONING উভয়েরই, সেখান থেকে তোমরা গত ক্লাসগুলোকে অবশ্যই দেখে নাও। আর যারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন কল করে রাখো, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for.